যার দৃষ্টিপাত মাত্রই হয় বিষ্ণু ভক্তি, বিষ্ণু ভক্তি স্বরূপিণী, বিষ্ণু বক্ষ স্থিতা, মূর্তিভেদে রমা সরস্বতী জগন্মাতা। হরে কৃষ্ণ। তো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বসন্তী পঞ্চমী মহা উৎসব 2025 খ্রিস্টাব্দে 3 ফেব্রুয়ারি সোমবার দিন এটি পালিত হবে। সারা ভারতবর্ষ সহ সারা বাংলাদেশের প্রতিটা রাজ্যে, প্রতিটা দেশে এই সরস্বতী পূজা পালিত হবে। তো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের এটি হচ্ছে বসন্ত পঞ্চমী উৎসব। আর দৃষ্টিপাত মাত্রই হয় বিষ্ণু ভক্তি। মা সরস্বতী দেবী যদি কৃপা করেন তাহলে সেই ভক্তের বিষ্ণু ভক্তি লাভ হবে। যার দৃষ্টিপাত মাত্রই হয় বিষ্ণু ভক্তি, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষ স্থিতা। হ্যাঁ, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষ স্থিতা। মা সরস্বতী দেবী হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী। কোথাকার? এই মর্তলোকের নয়, সেটা হচ্ছে গোলকের। গোলকের পত্নী হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী হচ্ছে মা সরস্বতী দেবী। ভগবান বিষ্ণুর তিনটি পত্নী ছিলেন, একটি হচ্ছে মা লক্ষ্মী দেবী, একটি সরস্বতী দেবী, আরেকটি হচ্ছে গঙ্গা। এই তিনটি পত্নী গোলকে ছিলেন। হ্যাঁ, সত্যযুগের ব্রাহ্মণে, একদম সৃষ্টির ব্রাহ্মণে। মূর্তিভেদে রমা সরস্বতী জগন্মাতা, অর্থাৎ মা সরস্বতী দেবী হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানীর প্রকাশ। এইভাবে আমরা দেখতে পাই এই বসন্ত পঞ্চমী উৎসব সৃষ্টির ব্রাহ্মণ থেকে এটি পালিত হয়ে এসেছে। এই দিন সরস্বতী পূজা, মা সরস্বতী দেবীর শুভ আবির্ভাব তিথি। তো এই দিন জগন্নাথ ধামে, নীলাচলে এবং বৃন্দাবনে এবং আমাদের মায়াপুরে খুব সুন্দর করে পীত হলুদ বস্ত্রে শ্রী শ্রী রাধা মাধবকে সজ্জিত করা হয় সুন্দর সাজে, নতুন নতুন পাতা, নতুন নতুন সুন্দর সুন্দর পুষ্প দিয়ে সজ্জিত করা হয়। তাই এই দিনটি ভগবানের ভক্তগণ উদযাপন করে থাকেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এবং ভগবানের পরম ভক্ত, পরম বৈষ্ণবী, বিষ্ণু পত্নী, বিষ্ণু বক্ষস্থিতা, পরাদিতের অধিষ্ঠাতা দেবী শ্রীমতী সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল এই বসন্ত পঞ্চমীর দিন। তো মাঘ মাসের শুক্লা পক্ষের পঞ্চমী তিথিতে এই কারণে সরস্বতী পূজা হয়ে থাকে। তো সাধারণত মানুষ ভাবেন পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল, তাহলে মাঘ মাসে কি করে বসন্তকাল হলো? তো শুনুন, এটা হচ্ছে গোলক বৃন্দাবনের সেখানকার ঋতু, সেখানকার ক্যালেন্ডার অনুযায়ী, হ্যাঁ, সেখানকার ঋতু, সেখানকার ক্যালেন্ডার অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী বসন্তকাল শুরু হয় মাঘ মাসের পঞ্চমী তিথি থেকে। মাঘ মাসের শুক্লা পক্ষের পঞ্চমী তিথি, সেটা হচ্ছে পঞ্চমী, আর মাঘ মাসের পঞ্চমী তিথি থেকে বসন্তকাল শুরু হচ্ছে, তাই বসন্ত, সেই জন্যই বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমী তিথিতে শ্রীমতী রাধা ঠাকুরানীর পিতা বৃষভানু মহারাজ, যিনি ছিলেন দ্বাপরে, এবং তার কলৌ অবতার, কলৌ প্রকাশ ছিল পৌণ্ডরিক বিদ্যানাথ ঠাকুরের আবির্ভাব তিথি।
এবং শ্রীমান চৈতন্য মহাপ্রভুর তার নিত্য সঙ্গী বিষ্ণুপ্রিয়া দেবীর শুভ আবির্ভাব তিথি এই মাঘ মাসের শুক্লা পক্ষের পঞ্চমী তিথিতে। এছাড়া রঘুনাথ দাস ঠাকুর, রঘুনন্দন দাস গোস্বামী মহারাজের আবির্ভাব তিথি আছে এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি আছে। সেই জন্য অনেকগুলো ইভেন্ট আছে এই দিন। সাধারণত কৃষ্ণ ভক্ত বৈষ্ণবরা এই দিন 12টা পর্যন্ত উপবাস থাকে, তারপরে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন। সেই জন্য এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তো সকল বিদ্যার্থীরা জড় বিদ্যার কামনার জন্য মায়ের কাছে আরাধনা করে থাকেন, মায়ের কাছে জড় বিদ্যা বুদ্ধি এগুলো কামনা করে থাকেন। মা সরস্বতী দেবী হচ্ছে পরাবিদ্যার অধিষ্ঠাতা দেবী। হ্যাঁ, তো আমাদের মায়ের কাছে কি প্রার্থনা করা উচিত? আমাদের মায়ের কাছে প্রার্থনা করা উচিত কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম, যাতে আমরা বর্ধিত হয়, আমরা লাভ করতে পারি, সেটাই মায়ের কাছে চাওয়া উচিত। কৃষ্ণ প্রেম ভক্তি আমাদের মায়ের কাছে চাওয়া উচিত। মা কিন্তু পরাবিদ্যার অধিষ্ঠাতা দেবী, কিন্তু যারা জড়জাগতিক কামনা বাসনার জন্য বিদ্যা বুদ্ধি মায়ের কাছে চেয়ে থাকেন, মা অবশ্যই তাদেরকে প্রদান করেন, কিন্তু সেটা হচ্ছে মায়ের কপট কৃপা। মা জড়বুদ্ধি দান করেন, হ্যাঁ, জড়বুদ্ধি দান করেন, কৃপা করেন, কিন্তু জড় বন্ধনে আবদ্ধ করে রাখেন। কিন্তু কৃষ্ণ ভক্তরা সাধারণত মায়ের কাছে কৃষ্ণ ভক্তি যাতে বর্ধিত হয় সেই কৃপা ভিক্ষাই করে থাকেন। কৃষ্ণ ভক্তদের সাধারণত মায়ের কাছে চাওয়া উচিত যে যাতে আমরা বৈদিক শাস্ত্র যাতে আমরা হৃদয়ঙ্গম করি, সেগুলো আমরা জীবনে আচরণ করতে পারি এবং সেগুলোকে যেন আমরা মনে রাখতে পারি। মায়ের কাছে সেটাই কামনা করা উচিত, কৃষ্ণ প্রেম ভক্তি। হ্যাঁ, বৈদিক শাস্ত্র যাতে গীতা ভাগবত আমরা শাস্ত্র আদি আমরা যাতে সেগুলো শাস্ত্র অধ্যয়ন করতে পারি, সেটাই মায়ের কাছে প্রার্থনা করা উচিত। তো আমরা যদি পরাবিদ্যা লাভ করতে চাই, মা কিন্তু পরাবিদ্যার অধিষ্ঠা দেবী, আমরা যদি পরাবিদ্যা লাভ করতে চাই তাহলে অবশ্যই সরস্বতী মায়ের কাছে আমাদের কৃপা ভিক্ষা চাওয়া উচিত। এই দিন আমরা অবশ্যই অঞ্জলি দেব মায়ের, আমরা ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভগবত প্রসাদ মায়ের কাছে নিবেদন করব। তারপরে গুরু পরম্পরায় সেই ভগবত প্রসাদ, নিবেদিত প্রসাদ আমরা গ্রহণ করতে পারি। তবে 12টার পর, 12টা পর্যন্ত উপবাস থাকার পরে, হ্যাঁ, তো এই দিন সকল সনাতনীরা এই সরস্বতী পুজো করে থাকেন। অনেকে বলে থাকেন যে কৃষ্ণ ভক্ত, বিশেষ করে ইস্কনের ভক্ত, তারা সরস্বতী পূজা করেন না। হ্যাঁ, আমরা তো বছরে একবার সরস্বতী মায়ের পূজা করি। দেখুন, এটির সঠিক উত্তর হচ্ছে যারা কৃষ্ণ ভক্ত, যারা ইস্কনের ভক্ত, তারা প্রতিদিন সরস্বতী মায়ের কাছে কৃপা ভিক্ষা, কৃপা প্রার্থনা, তাকে নমস্কার জানায়। কিভাবে তারা জানায়? কারণ যারা ইস্কনের ভক্ত তারা প্রতিনিয়ত তারা গ্রন্থ অধ্যয়ন করে, তারা প্রতিদিন গীতা ভাগবত শাস্ত্র আদি গ্রন্থ পাঠ পূর্বে তারা একটি শ্লোক তারা প্রতিদিন বলে। সেই শ্লোকটি কি? শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে শ্লোকটি আছে। কি শ্লোকটি? নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং এই কথাটি তারা বলে। এই শ্লোকটিতে কি বলা হচ্ছে? নারায়ণং নমস্কৃত্যং, অর্থাৎ ভগবান শ্রী নারায়ণকে প্রণাম নিবেদন করি। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম, নরং চৈব নরোত্তম অর্থাৎ ভগবানের অবতার নরঋষি, তাদেরকে আমি প্রণাম জ্ঞাপন করি। দেবীং সরস্বতীং ব্যাসং, এই যে ব্যাসদেব, দেবী সরস্বতীর কৃপাধন্য, কৃপা প্রার্থনা ব্যাসদেব, যিনি শাস্ত্র লিপিবদ্ধ করেছেন, দেবী সরস্বতীকে আমরা প্রণাম জানাই। এই মা সরস্বতীর কৃপা প্রাপ্ত সেই ব্যাসদেবের কে আমরা প্রণাম জানাই। তো আমরা প্রতিদিন এই শ্লোকটি আমরা উচ্চারণ করছি, মা সরস্বতীকে প্রণাম জ্ঞাপন করছি। মা সরস্বতীর কাছে একটি বীণা থাকে, আপনারা সকলেই দেখেছেন। সেই বীণাটি মা বাজিয়ে মা কি করেন? কৃষ্ণ নাম কীর্তন করেন সর্বক্ষণ সেই বীণার দ্বারা। প্রতিটা এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় সরস্বতী পূজা হয়ে থাকে। তো অনেক ক্ষেত্রে শোনা যায় যে কৃষ্ণ ভক্ত, ইস্কনের ভক্তরা সরস্বতী পূজার প্রসাদ খায় না। হ্যাঁ, এরমটি ব্যাপারটা নয়। যদি দেখুন সেই ব্রাহ্মণ যদি সদাচারী ব্রাহ্মণ হয়, যদি ভগবানকে নিবেদিত প্রসাদ যদি হয়ে থাকে, অবশ্যই কৃষ্ণ ভক্তরা গ্রহণ করবেন। যদি সেই ব্রাহ্মণ সদাচারী না হয়, সেই ব্রাহ্মণ যদি চারটে নিয়ম না পালন করে, তাহলে সেই ব্রাহ্মণের কাছ থেকে কৃষ্ণ ভক্তরা সেটি গ্রহণ করেন না। কেননা এত কষ্ট করে তার জীবন আমৃত্যুকাল পর্যন্ত তিনি ভগবত প্রসাদ গ্রহণ করছেন, ভগবানের প্রসাদ গ্রহণ করছেন, তো কেন বিষয়ের অন্ন তিনি খাইবেন বলুন? বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মন হইলে না হয় কৃষ্ণ ভজন। এটি মহাপ্রভু তিনি বলেছেন, বিষয়ের অন্ন গ্রহণ করা যাবে না। তো সেই জন্য কৃষ্ণ ভক্তরা সাধারণত বিষয়ের অন্ন গ্রহণ করেন না। যদি সেই সদাচারী ব্রাহ্মণ না হন তাহলে সেটি গ্রহণ করেন না। কেমন? আহার শুদ্ধি সত্তা শুদ্ধি, সত্য শুদ্ধি ধ্রুব স্মৃতি। অর্থাৎ যার আহার শুদ্ধ নয় তার সমগ্র জগতের চেতনা কলুষিত হয়ে পড়ে, তার চেতনা শুদ্ধ হবে না। সেইটাই বেদে উল্লেখ আছে, বেদের কথা মানতে হবে। কেমন? এছাড়া ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান নির্দেশ দিয়েছেন 3 নম্বর অধ্যায় 13 নম্বর শ্লোকে এবং 9 নম্বর অধ্যায় 26 নম্বর শ্লোকে। ভগবান 3 নম্বর অধ্যায় 13 নম্বর শ্লোকে বলেছেন, যজ্ঞাশিষ্ট শিন সন্ত মুচ্যন্তে সর্বক্লিবস্বৈ ভুজন্তে তে তঘং পাপা যে প্রজত্ম আত্মকরণাৎ। অর্থাৎ ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কেননা তারা যজ্ঞা বিশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্য অন্নাদি পাক করেন, তারা কেবল রাশি রাশি পাপই গ্রহণ করে। গীতা পরমেশ্বর তিনি বলেছেন ভগবদ গীতায়, পরমেশ্বর ভগবানের কথা মানতে হবে। এছাড়া 9 নম্বর অধ্যায় 26 নম্বর শ্লোকে ভগবান বলছেন রাজ্যগুহ্য যোগে, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদ অহম ভক্ত প্লুতহম অসলামি পুজ আত্মনং। যে বিশুদ্ধ চিত্তে নিষ্কাম ভক্ত আমাকে পত্র পুষ্প ফল জল অর্পণ করেন এবং আমি সেই ভক্তিপিত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তো ভগবত ভক্তরা এই জন্য যজ্ঞাশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। কেমন? তারা ভগবানকে না দিয়ে কিছু আহার করেন না। তো যেটি যদি ভগবানকে নিবেদিত প্রসাদ না হয়, ভগবত প্রসাদ, সেই জন্য কৃষ্ণ ভক্তরা গ্রহণ করেন না। যদি সদাচারী ব্রাহ্মণ হয় তাহলে অবশ্যই তিনি গ্রহণ করবেন। আমরা এখন দেখে নেব এই বসন্ত পঞ্চমীর বিষয়ে হরিভক্তি বিলাসে কি উল্লেখ আছে, দেখুন।
তো শ্রী হরিভক্তি বিলাসে 14-র 167 থেকে 168 বিলাসে উল্লেখ আছে, মাঘস্য শুক্লা পঞ্চমাং মহাপূজাং সমাচরেত নৈব প্রবালৈ কুসুমৈ রণুলৈপ বিশেষতঃ নিরাজন উৎসবং কৃত্বা ভক্তা সামান্য বৈষ্ণবান বসন্ত রাগং জনয়ন গীত নৃত্যাদি করায়েত। বসন্ত পঞ্চমী মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে নবপত্র পুষ্প ও অনুলেপন দ্বারা শ্রীহরি মহাপূজা সাধন করা উচিত। বিশেষত ভক্তি সহকারে নিরঞ্জোৎসবের সহিত বৈষ্ণবগণের সম্মান করত বসন্তরাগ কৃষ্ণলীলা আলাপন ও নৃত্য গীতাদি করাইতে হইবে।
তো এই কারণে শ্রীধাম বৃন্দাবন এবং মায়াপুরে বসন্ত রাগ, নৃত্য কীর্তন এই অনুষ্ঠান হয়ে থাকে। তো দেখলেন, এই দিন যদি কেউ ভগবানের সেবা পূজা করেন তাহলে বৃন্দাবন বিহারীর প্রিয় ভজন হতে পারেন। তো এই দিন অবশ্যই আমাদেরকে 12টা পর্যন্ত দুপুর উপবাস পালন করতে হবে। যেহেতু অনেক মহাজনের আবির্ভাব তিথি রয়েছে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি বলেছেন, মায়ামুক্ত জীবের সরস্বতী দেবী আর মায়াবদ্ধ জীবের সরস্বতী দেবী সেটি এক নয়। কারণ জড় বিদ্যার্থীরা যারা জড়বিদ্যা কামনা করেন তাদের জড়বিদ্যা প্রদান করেন মা সরস্বতী দেবী, কিন্তু জড় বন্ধনে মা আবদ্ধ করে রাখেন। কিন্তু কৃষ্ণ ভক্তরা মা সরস্বতী দেবীর কাছে সবসময় কৃষ্ণ ভক্তি প্রেম লাভ করবার জন্য প্রার্থনা করে থাকেন। তার দৃষ্টিপাত মাত্রই হয় বিষ্ণু ভক্তি। মা সরস্বতী দেবী যদি কৃপা করেন, দৃষ্টি প্রদান করেন সেই ভক্তকে, তাহলে অবশ্যই বিষ্ণু ভক্তি লাভ। সরস্বতী দেবীকে প্রথম পূজা কে করেন? সর্বপ্রথম পূজা করেন পিতামহ ব্রহ্মা। এই মা সরস্বতী দেবীকে পিতামহ ব্রহ্মা তিনি সর্বপ্রথমে সৃষ্টির ব্রাহ্মণে তিনি পূজা করেন এবং সেটি ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের উল্লেখ আছে প্রথম অধ্যায়ের 121 নম্বর শ্লোকে। কেমন? যার দৃষ্টিপাত মাত্রই হয় বিষ্ণু ভক্তি, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষ স্থিতা মূর্তিভেদে রমা সরস্বতী জগন্মাতা। অনেকে প্রশ্ন করেছিলেন গত বছরে যে এটি কোথায় লেখা আছে, কোন জায়গায় আপনি পেয়েছেন। তো এটি চৈতন্য ভাগবতের 13 নম্বর অধ্যায়ের 21 এবং 23 নম্বর শ্লোকে আপনারা পেয়ে যাবেন। আপনারা চৈতন্য ভাগবত পড়ে নেবেন আদিখণ্ড। অনেকে প্রশ্ন করেন মা সরস্বতী দেবী কিভাবে প্রকট হয়েছিলেন। মা সরস্বতী দেবী ভগবানের জিহ্বার অগ্রভাগ থেকে তিনি প্রকট হয়েছিলেন। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের চতুর্থ অধ্যায়ে উল্লেখ আছে। আমরা এখন আলোচনা করব এই দিন আমাদের কি কি করা উচিত। প্রথম কথা হচ্ছে এই দিন খুব সকালে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ মাঘ মাস চলছে। আপনারা পূর্ববর্তী ভিডিওতে দেখেছেন মাঘ মাসের মাহাত্ম্য, প্রাতঃ স্নানের মাহাত্ম্য। না দেখে থাকলে আমাদের এই চ্যানেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো মাঘ মাসে প্রাতঃ স্নান করতে হবে। প্রাতঃ স্নান করবেন ব্রাহ্ম মুহূর্তে উঠে তিলক আচমন করবেন, আর মঙ্গল আরতি করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এই দিন চারটি নিয়ম পালন করবেন। আমিষ আহার করবেন না, একদম কোনো মতে এই দিন কোনোভাবেই আমিষ আহার করবেন না, নেশা বর্জন করবেন, অবৈধ নারী পুরুষ সঙ্গ করবেন না এবং জুয়া পাশা তাস সেদিন খেলবেন না। এই ধরনের কাজগুলো করবেন না। দিনের বেলা ঘুমাবেন না, হ্যাঁ কেমন, নখ কাটবেন না, চুল কাটবেন না, এগুলো ক্ষৌর কর্ম এই দিন করবেন না। বিভিন্ন রকমের জল্পনা প্রজল্প, মিথ্যা ভাষণ, গ্রাম্য কথাবার্তা বলা, এগুলো কিছু বলবেন না, এগুলো করবেন না। এবং যত পারবেন এই দিন হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন বা হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন, বসন্ত রাগ কীর্তন করবেন, হ্যাঁ এই সমস্ত নিয়ে এই দিন থাকবেন। এবং সর্বোপরি বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ আদি এগুলো পড়বার চেষ্টা করবেন এবং মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পরে মায়ের কাছে কৃষ্ণ ভক্তি যাতে বর্ধিত হয় সেই কৃপা ভিক্ষা চাইবেন মায়ের কাছে, হ্যাঁ এটি চাইবেন। এটি হচ্ছে মায়ের অপ্রকট কৃপা। তো এই দিন গোলক বৃন্দাবনে রাধারানী সহ সকল শক্তি তত্ত্বকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির প্রদান করেছিলেন। এই দিন, এই বসন্ত পঞ্চমীর দিন, শুক্লা পক্ষের পঞ্চমী তিথি, অর্থাৎ মাঘ মাসের শুক্লা পক্ষের পঞ্চমী তিথিতে এই দিন আবির প্রদান করেছিলেন সকল শক্তিতত্ত্বকে। তো এই দিনে অবশ্যই আপনারা সকলে আমিষ বর্জন করবেন। অনেক এই দিন বিয়ে রয়েছে, শুভ বিবাহ রয়েছে। তো মাঘ মাসে এই সরস্বতী পূজার দিন খুব ভালো সময়। তো এই দিন প্রচুর বিবাহ হয়। তো আপনারা চেষ্টা করবেন কোনো বিবাহতে কোনো হিংসা করবেন না, কোনো রকমের আমিষ দ্রব্য করবেন না। কেননা দেখুন, বিবাহটি শুভ বিবাহ। আপনার সন্তানের মঙ্গল চাইবার জন্য আপনি যজ্ঞ অনুষ্ঠান করছেন, ব্রহ্মাকে সাক্ষী রাখছেন, পিতামহ ব্রহ্মাকে, ভগবানকে সাক্ষী রাখছেন, চন্দ্র, সূর্য, ব্রাহ্মণ সকলকে, আত্মীয় পরিজন সকলকে, এই ভূমিকে, পৃথিবীকে সকলকে সাক্ষী রেখে অগ্নির সামনে আপনি কিন্তু সেই বিবাহ বন্ধনে আবদ্ধ করছেন একটি নারী এবং পুরুষকে। তো যখন আপনি নিরীহ পশুকে হত্যা করে সমস্ত আত্মীয় স্বজনকে আহার করাবেন, সেটি কিন্তু শুভ হবে না, এটি অশুভ বিবাহ হবে। সেই জন্য অন্য প্রাণীকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকা যাবে না। সেই জন্য এই দিন সমস্ত প্রকারের আমিষ দ্রব্য বর্জন করতে হবে। যদি একান্ত পরিত্যাগ না করতে পারেন আমিষ দ্রব্য, এই দিন আমিষ যে বিয়েতে এই করব না, মাংস করব না, মাছ করব না, বিভিন্ন আমিষ দ্রব্য করব না, তাহলে আমার সাজেশন আপনারা অবশ্যই এই দিনটি পরিবর্তন করুন। অন্যদিন পাপ কার্য, কিন্তু এই বিশেষ দিনে নয়। এই বিশেষ দিনে কোনোভাবেই কোনো পাপ কাজ করবেন না। অনেকের নিমন্ত্রণ পান যে অনেক আত্মীয় স্বজনের বাড়িতে, আপনি অবশ্যই অ্যাটেন্ড করবেন, আশীর্বাদ করবেন, যাবেন, কথাবার্তা বলবেন, কিন্তু কোনো কিছু গ্রহণ করবেন না। কেননা আপনি তো আগে সেফ হন, নিজে তো সেফ হন। কেননা এই ধরনের নিরীহ পশু হত্যা, সেগুলো যদি আপনি আহার করেন সেটি আপনার জীবনে প্রভাব পড়বে, হ্যাঁ, আপনার ক্ষতি হবে। হ্যাঁ, তো সেই জন্য আপনি অ্যাভয়েড করুন। তো এই দিনটি ভগবানকে খুব সুন্দর করে সজ্জিত করা হয় বিভিন্ন মন্দিরে, মায়াপুর ইস্কন মন্দিরে, আপনি বৃন্দাবনে বৃন্দাবন বিহারী লালকে, রাধা মাধবকে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয় হলুদ পীত বস্ত্রে। তো এই দিন আপনারা মা সরস্বতীর পুজো করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই পুজোটি আপনি যে ভোগটি নিবেদন করবেন সেটি তুলসী পত্র দিয়ে শ্রী শ্রী রাধা মাধবকে নিবেদন করবেন। তারপরে সেই ভগবত প্রসাদ মা সরস্বতীর কাছে নিবেদন করবেন। তারপরে গুরু পরম্পরার নিবেদনের পরে সেই ভগবত প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেমন? তবে 12টার পরে, 12টা পর্যন্ত উপবাস থাকবেন, তারপরে এটি গ্রহণ করবেন। তো আমরা এখন কেশব কাশ্মীরের সংক্ষেপে লীলা আমরা আলোচনা করব। আপনারা সকলেই জানেন কেশব কাশ্মীর তিনি দিগ্বিজয়ী পণ্ডিত ছিলেন। তিনি তার জিহ্বায় সবসময় মা সরস্বতী দেবী বসবাস করতেন। তিনি মা সরস্বতী দেবীর কৃপা ধন্য। কেশব কাশ্মীরের অহংকার ছিল। তো যখন কেশব কাশ্মীর মায়াপুরে আসে, নদিয়ায় আসে, তখন সকল বড় বড় পণ্ডিত ততস্থ যে কেশব কাশ্মীর আসছে, বাবা ওনার সাথে তর্কযুদ্ধে যাওয়া ভয়ঙ্কর ব্যাপার, ওনার সাথে কেউই পারে না তর্কযুদ্ধে। তো তখন মহাপ্রভু তার সম্মুখে গিয়েছিলেন এবং কেশব কাশ্মীরকে মহাপ্রভু রিকোয়েস্ট করেছিলেন যে গঙ্গার মহিমা কীর্তন করবার জন্য। তো কেশব কাশ্মীর যেহেতু তার হৃদয়ে অনেক অহংকার ছিল, তিনি দিগ্বিজয় পণ্ডিত ছিলেন, তিনি মা সরস্বতীর কৃপা প্রাপ্ত জ্ঞানী পুরুষ ছিলেন। মহাপ্রভুর সম্মুখে তিনি যখন গঙ্গার মহিমা কীর্তন করতে গেলেন, তখন অনেকগুলো সংস্কৃতে ব্যাকরণের জনিত ভুল করলেন, ব্যাকরণজনিত উচ্চারণে ভুল করলেন। তো তখন মহাপ্রভু তাকে সেই ভুলগুলো ধরিয়ে দিয়েছিলেন। তখন কেশব কাশ্মীর চিন্তা করলেন যে আমার তো জীবনে কোনোদিনও এরকম ভুল হয় না, তবে আজ কি করে সেই ভুল হলো? তখন তার আরাধ্য দেবী মা সরস্বতী দেবীর কাছে তিনি জিজ্ঞাসা করলেন। তখন মা সরস্বতী দেবী কেশব কাশ্মীরকে কি উত্তর দিয়েছিলেন দেখুন ভিডিওর মাধ্যমে, কি শ্লোক মা কি বলেছিলেন।
তো এটি চৈতন্য ভাগবতের আদি খণ্ডের 13-র 127 থেকে 131-এ উল্লেখ আছে। কৃপাদিষ্ট ভাগ্যবন্ত ব্রাহ্মণের প্রতি কহিতে লাগিলা অতি গোপ্য সরস্বতী। সরস্বতী বলেন, শুনহ বিপ্রবর, বেদগপ্য কহিয়েই তোমার গোচর। কার স্থানে কহ যদি এ সকল কথা, তবে তুমি শীঘ্র হইবা অল্পায়ু সর্বদা।
যার ঠাহি তোমারও হইল পরাজয়, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ সেই সুনিশ্চয়। আমি যার পাদপদ্মে নিরন্তর দাসী, সম্মুখ হইতে আপনারে লজ্জাবাসী।
তো মা সরস্বতী দেবী বললেন যে তুমি কার সাথে তর্কযুদ্ধে গেছো? যার আরাধনা আমি দিবারাত্র করে যাচ্ছি, তিনিই হচ্ছেন আমার পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, আমি তো তোমার জিহ্বায় আমি অবস্থান করে তাকে তো পরাজিত করতে পারি না। আমি এই জগতে পরা এবং অপেরা বিদ্যা দান করে থাকি, তুমি তার সঙ্গে তর্কযুদ্ধে গেছো, আমি তার সেবা সবসময় করে থাকি। তোমার তো কেশব, তোমার তো পরাজয় অবশ্যই হইবে। তখন সেই কেশব কাশ্মীর তার ভুল বুঝতে পারে এবং মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করেন। তো এটি আমাদের বোঝা উচিত, কখনো আমাদের কোনো বিষয়েই আমরা যদি অনেকটাও জেনেও যাই বা অনেক কিছু জানি, আমাদের কখনো অহংকার করা উচিত নয়। এ থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি। সবসময় আমাদের বিনম্র চিত্তে গুরু পরম্পরা সূত্রে জ্ঞান অর্জন করা উচিত এবং কখনো আমাদের হৃদয়ে কপটতা আনা উচিত না। হ্যাঁ, তো আপনারা এই সরস্বতী পূজার দিন খুব সুন্দরভাবে দিনটি পালন করুন। সমস্ত প্রকারের আমিষ দ্রব্য অবশ্যই বর্জন করবেন এই দিন। এই দিন কোনোভাবে আমিষ আহার করবেন না, কোনো জীব হিংসা করবেন না, কোনো জীবকে কষ্ট দেবেন না। প্রাতঃ স্নান করুন, ভগবানের সেবা পূজা করুন, অর্চনা করুন, ভগবানকে শৃঙ্গার করুন, খুব সুন্দর করে আরতি করুন, খুব সুন্দর করে আপনার বাড়ির চিত্রপট বা আলেখ্য বা বিগ্রহ থাকলে আপনি সেবা শুশ্রূষা করুন, খুব সুন্দরভাবে হলুদ বস্ত্র, পারলে নতুন বস্ত্রে ভগবানকে সজ্জিত করুন, কেমন? এবং ভগবানকে ভোগ নিবেদন করুন, তারপরে মা সরস্বতী দেবীকে ভোগ নিবেদন করুন, তারপরে গুরু পরম্পরাকে করুন। এইভাবে পরম্পরা সূত্রে সেই ভগবত প্রসাদ আপনি গ্রহণ করুন, কেমন? কোনো অসদাচারী ব্রাহ্মণের হাত থেকে পাবেন না, কেমন? তো এইভাবে আপনারা এই দিনটি পালন করুন এবং মা সরস্বতী দেবীর অকপট কৃপা লাভ করুন, কৃষ্ণ ভক্তি প্রেম কৃপা লাভ করুন। তো এইভাবে এই সরস্বতীর দিনটা উদযাপন করুন, এই বসন্তী পঞ্চমীর দিনটা। আবারও বলছি, 3 ফেব্রুয়ারি 2025 সাল সোমবার দিন এই বসন্ত পঞ্চমী মহা উৎসব পালিত হবে। আপনারা সকলে পালন করুন এবং আনন্দ করুন, কেমন? এবং আপনারা ভগবানের কৃপা লাভ করুন। তো আপনারা যারা প্রতিনিয়ত চ্যানেলটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন যদি এখনও পর্যন্ত না করে থাকেন সাবস্ক্রাইব। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সংখ্যক শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সঙ্গে সব সময় থাকবেন যুক্ত হয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।